دست مار باید روی ماشه بمونه که به محض اولین تحرک.
নিরাপদ নয় তা অনেক আগেই বুঝেছিল আয়াতুল্লাহ খামেনির দেশ। এমনকি লেবানন, ইয়েমেনের মতো দেশও এই চরম সত্য বুঝতে পেরে সেভাবেই গড়ে তুলেছে প্রতিরোধ। কিন্তু উপসাগরীয় দেশগুলো যেন বিকিয়ে দিয়েছে মেরুদণ্ড, নিজেদের অস্তিত্বের কথা চিন্তা না করে বেছে নিয়েছে সাময়িক স্বার্থ। এর পরিণতি কি হতে পারে তা মাত্রই টের পেল কাতার। এমন বাস্তবতায় সবাইকে সতর্ক করল ইরান। দেশটির সাবেক শীর্ষ সামরিক কর্মকর্তা মহসিন রেজাই বলেছেন, সৌদি আরব, তুরস্ক, ইরাকের জন্যও অপেক্ষা করছে ইসরায়েলি বোমা। পশ্চিমা দেশগুলো নিজেদের নিরাপত্তায় গড়ে তুলেছে শক্তিশালী সামরিক জোট ন্যাটো। ইসরায়েলের সাথে ন্যাটোর রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। ন্যাটোর প্রধান নেতা আমেরিকা ইসরায়েলের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক। এসব সমর্থন ইসরায়েলকে বেপরোয়া হতে সাহায্য করেছে। কিন্তু বিপরীতে মধ্যপ্রাচ্য বা উপসাগরীয় দেশগুলোর বেশ কয়েকটি সামরিক জোট বা প্রতিরক্ষা চুক্তি থাকলেও সেগুলো ন্যাটোর মতো কার্যকর নয়। আইআরজিসির সাবেক প্রধান কমান্ডার মহসিন রেজাই আঞ্চলিক দেশগুলোকে সতর্ক করে বলেছেন, তারা ইসরায়েলের বিরুদ্ধে একটি সামরিক জোট গঠনে ব্যর্থ হলে সৌদি আরব, তুরস্ক এবং ইরাকের মতো দেশগুলো আগ্রাসনের ঝুঁকিতে পড়বে। ইসরায়েলের হামলা হজম করে দোহায় জরুরি আরব ইসলামিক সম্মেলন ডেকেছে কাতার। আজ দোহায় বসবে এই সম্মেলন। সম্মেলনে সম্ভাব্য আগ্রাসনের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত বলে মনে করেন মহসিন রেজাই। তিনি বলেন, এই সম্মেলন মুসলিম দেশগুলোর উপর ইসরায়েলি আগ্রাসন এবং গাজায় গণহত্যার বিরুদ্ধে কোনো বাস্তব পদক্ষেপ নিতে ব্যর্থ হলে সৌদি আরব, তুরস্ক এবং ইরাককেও যুদ্ধবিমান ও বোমার জন্য প্রস্তুত থাকা উচিত। এখন পর্যন্ত মধ্যপ্রাচ্যের পাঁচটি মুসলিম দেশ ইসরায়েলের হামলার শিকার হয়েছে। দেশগুলো হল লেবানন, সিরিয়া, ইয়েমেন, ইরান এবং সবশেষ কাতার। হামলা হয়েছে মধ্যপ্রাচ্য ছাড়িয়ে উত্তর আফ্রিকার মুসলিম দেশ তিউনিসিয়াতেও। মহসিন রেজাই বলেছেন, একের পর এক দেশের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আগেই ইসরায়েলকে মোকাবিলায় একটি সামরিক জোট গঠন করতে হবে। মহসিন রেজাইয়ের মন্তব্যকে উপেক্ষা করার সুযোগ নেই, কেননা তিনি কাজ করছেন ইসলামিক বিপ্লবের নেতা আয়াতুল্লাহ খামেনির উপদেষ্টা হিসেবেও। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎসের একটি মতামত কলমে বলা হয়েছে, কাতারের সাম্প্রতিক বিমান হামলার পর ইসরায়েল তুরস্কের বিরুদ্ধে একটি নতুন যুদ্ধক্ষেত্র খুলতে পারে। তবে সম্ভাব্য এই পদক্ষেপকে বিপর্যয়কর বলে অভিহিত করা হয়েছে। আঙ্কারার।